Hey my lovely people, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my new video. আজকের ব্লগটি হচ্ছে সম্পূর্ণ বাবুরকে নিয়ে। আজকে সবাই হচ্ছে বাবুকে দেখতে আসবে। আজকে হচ্ছে বাইশে জুন আমি ভয়েস ওভার দিচ্ছি, আর প্রোগ্রামটি ছিল একুশে জুন। আর বিশে জুন হচ্ছে সবাই, ওর বাবা ওর দাদি বাজারে চলেছে কেনাকাটা করতে। এতটাই রাশ টাইম ছিল ওদের জন্য যে জাস্ট যাওয়ার ভিডিওটুকুই করতে পেরেছে, আর আদার্স কোনো কিছু করতে পারেনি। আর হচ্ছে আকিকা হচ্ছে ওর সাত দিনে হয়ে গেছিলো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। বাট হচ্ছে প্রোগ্রামটা ওইভাবে সেট করতে পারিনি আমরা, কারণ আমার সিজার হওয়ার কারণে আমরা সবাই ঢাকাতে ছিলাম। ওর দাদি হচ্ছে এখানে এসে আকিকা দিয়ে দেয়, তো এই জন্য আমরা ঈদের টাইমে আসছি এখানে। আর এখানে আসার পরেই হচ্ছে আমরা সবাইকে ইনভাইট করি বাবুকে দেখার জন্য। এই তো ওর দাদি ওদিকে রান্নাবান্নার কাজ আগের দিন রাতেই স্টার্ট করে দিয়েছিল। এখান দিয়ে হচ্ছে আমার ননদ, আমার হাজব্যান্ড হচ্ছে টেবিল সেট করছিল যাতে পরের দিন রাশ না হয়। সবাই দশটা এগারোটার মধ্যেই সকল গেস্ট চলে আসে অলমোস্ট। এই নাস্তা দিয়ে দিয়েছিল সবাইকে খাওয়ার জন্য। মানে মোমেন্টটা অনেক সুন্দর ছিল, বাট বিষয় হচ্ছে আমি বাবুকে নিয়ে শুধুমাত্র ব্যস্ত ছিলাম, আমি না কোনো কিছু কাজ করতে পারছি না কিছু। আর এমন শ্বশুর বাড়ি পেয়ে আলহামদুলিল্লাহ আমাকে এক গ্লাস পানিও উঠে খাইতে হয় না এই টাইমে। যাকে হচ্ছে আমার নানি শাশুড়ি, এই মোমেন্টটা আসলেই মেমোরেবল। মানে ওনারা দুজন, আমার নানি শাশুড়ি মানে রিসেন্টলি হচ্ছে হার্টের প্রবলেম দেখা দিয়েছে। উনি এই শরীর নিয়ে আমার নানা শ্বশুর, আমার নানি শাশুড়ি দোনোজন হচ্ছে বাবুকে দেখতে চলে আসে, কারণ ওর ওর যে বাবা ওনাদের খুবই আদরের। তো খুব খারাপ লাগে জিনিসগুলা, আবার কি বলবো, যাই হোক সবাই ওনাদের জন্য দোয়া করবেন। এদিক দিয়ে হচ্ছে আমার গেস্ট অলমোস্ট সবাই চলে গিয়েছে, এটা লাস্ট ব্যাচ ছিল। মানে বললাম না এত রাশ ছিল, আর মানুষ মেবি পঞ্চাশ জনের মতন ছিল। তো এত রাশ থাকার কারণে মানে ভিডিও কে করবে কে করবে না তার কোনো আতাপাতা ছিল না। এগুলো সব ভিডিও আমার হাজব্যান্ড করে, thanks to my husband. এ হচ্ছে আমার দেবর। <laughs> যাই হোক, আর এদিক দিয়ে হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে দুপুর বিকালবেলা হচ্ছে সবাই হচ্ছে ডাব খাওয়ার জন্য বসে পড়ি। আর আমার সব থেকে ফেভারেট, আমার প্রত্যেকটা দেবর আমার এত পছন্দের, ওরা সবাই ভাবি কম আমাকে বোন, বোনের চেয়েও বেশি অনেক বেশি স্নেহ করে।
আমার দেবর এক একটা এতটা ভালো, এতটা ভালো, আমি ওদের নিয়ে আলাদা একটা ভিডিও করবো আশা ইনশাল্লাহ, আশা রাখি। অ্যান্ড এ তো মিনহাজের সাথে আমি একটু দুষ্টুমি করে রাগ দেখাই, উপরে আবার গাছে উঠে আমার জন্য ডাব পেড়ে নিয়ে আসে। তো এগুলো খুব ভালো লাগে জিনিসগুলো, মোমেন্টগুলো আসলে আমার সারাটা জীবন মনে থাকবে। উপর থেকে আমার ওই দেবর ফাহাদ, ও হচ্ছে বলতেছে ভাবি উপর থেকে ভিডিও করলে সুন্দর আসবে ভিডিও আরও। যাই হোক, অনেক ধরনের দুষ্টুমি আমরা সবাই করে থাকি। ওই যে বললাম না, মিনহাজ, আহাদ, তারপর হচ্ছে সানি, ওরা এক একজন আমার খুবই পছন্দের। আমার আরও একটা দেবর আছে ছোট। Welcome back. একটা ভিডিও একটা ভয়েস ওভার দিতে এতবার রিটেক নেওয়া লাগে, মানে গ্রামে থাকার কারণে যা হয় একটু পর পর সবাই বাবুকে দেখতে আসছিল। যাই হোক, এটা হচ্ছে আমার মনে হয় বেস্ট একটা মোমেন্ট আমার হাজব্যান্ডের জন্য আমি ধরে রাখলাম। কারণ হচ্ছে আমার টোটাল মামা পাঁচজন, মানে মামা শ্বশুর, তারা অত্যন্ত ভালো, আন্তরিক, খুবই ভালোবাসে আমার হাজব্যান্ডকে। বাট আমার কাছে মনে হয় ছোটো মামার সাথে ওনার আন্ডারস্ট্যান্ডিংটা আরেকটু বেশি গভীর। মানে উনি আসার পর এতদিন পর দেখা হওয়ার কারণে ওনাকে যেভাবে আদর করতেছিলাম, ফার্স্টের দিকে আমার খেয়ালই ছিল না যে ভিডিও করা দরকার। পরে যে আমার মনে হলো না, I think আমার ভিডিও করা উচিত, এই জন্যই ক্যাপচার করে রাখা। ইগনোর the বাবুর সাউন্ড, এটা এখন সবাই ইউজড হয়ে যাবে। যাই হোক, কথা বলতে বলতে ভুলে গিয়েছিলাম। এছাড়া আইটেম ছিল হচ্ছে গরুর মাংস, পোলাও, ভাত, দেন হচ্ছে রোস্ট, মাছ ভাজা, সবজি, সালাদ অবভিয়াসলি। তো এই ছিল আইটেম। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে উৎসাহ দেওয়ার জন্য লাইক ফলো করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কার কেমন লাগলো আর কার বাবুর নাম কী রেখেছেন। অ্যান্ড আমারও আমার সন্তান ও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, ঈদ ভালো কাটুক। আসসালামু আলাইকুম।